ইমাম মানা সব জায়গায় দরকার নাই। যে জায়গায় কোরআন স্পষ্ট, কোরআন হাদিস স্পষ্ট, সেখানে ইমামের কোনো প্রয়োজন। নামাজ কয় ওয়াক্ত? কয় রাকাত ফরজ? 17 রাকাত। বলেন না কেন? নামাজ পড়েন না? ফরজ কয় রাকাত? এতে কোনো ইমাম মানার প্রয়োজন আছে? রোজা কয় মাস ফরজ? এতে ইমাম মানার প্রয়োজন আছে? কিন্তু যে জায়গায় ঝামেলা আছে সেখানে ইমাম না মাইন আপনার কোনো উপায় নাই। যেমন আপনাদের কাছে জিজ্ঞেস করি, আচ্ছা আপনারা অজু করেন কি পানি দিয়া না শরবত দিয়া? পানি দিয়া। না নাপাক পানি দিয়া না পাক পানি দিয়া? যে পানির মধ্যে নাপাক পড়ে সে পানি পাক না নাপাক? একমত সবাই? যে পানির মধ্যে নাপাক পড়ে সে পানি পাক না নাপাক? তা আপনাদের পদ্মা নদীতে নাপাক জীবনও পড়ে না। এই যে যারা বালি কাটে ডেলি তো টপাস টপাস করে পায়খানা করতেছে, কি ঠিক না বেটি? সারা পদ্মায় যত ট্রলাররা পায়খানা করে তাতে ডেলি 2-4 টন পড়তেছে। তা পদ্মার পানি কি পাক না নাপাক? আপনি কি করেন নাপাক পড়লে নাপাক? হ্যাঁ, এইখানে বড় ভেজাল যে পানি পাক না নাপাক, কোন পানিতে নাপাক করলে নাপাক হবে, কোন পানিতে নাপাক করলে নাপাক হবে না। হাদিসও এই জায়গায় এসে এমন সমস্যা যে ওলামা একরাম সহজে বুঝতে পারতেছেন না যে কতটুক পানিকে নাপাক করলে পাক বলবে, কতটুক করলে নাপাক। এক হাদিসের মধ্যে আসছে, সাহাবা একরাম বলেন, হুজুর আমরা তো এই যে শিকার টিকার করে খাই, তো পাহাড়ের মধ্যে ঝর্ণার পানি খাই, ওখানে কুত্তায় তো পানি খায়, কি খায়? বাঘে পানি খায়, সে পানি কি পাক না না পাক? রসুল বললেন, ইজা কানাল মাউ কুল্লাতাইন লাম ইয়াহমালিল খুবুসা, পানি যদি দুই মটকা হয় তাহলে নাপাকে বললে নাপাক হবে না। এখন মটকা কারে বলে? মটকা চেনেন আপনারা? আপনাদের এদিকে আখের গুড় রাখে এরকম, ওটার নাম কি? হ্যাঁ, ডেক বলে, মটকা বলে। আমাদের দেশে আগে বড় বড় মটকা ছিল, ওর মধ্যে ধান রাখতো, মই দিয়ে নামা রাখতো, ওইটার নাম কুলা। ওইটার নাম কি? আরবিতে বলে কুল্লা, ওইটার নাম কি? আমাদের দেশে মুড়ি রাখে, এর নামও কি? কুলা। এর নামও কি? তো এখন কুলা এ কি 10 মনের কুলা না 3 মনের কুলা না 2.5 মনের কুলা? নবী তো বলছেন 2 কুলা পরিমাণ হইলে হবে। এখন আপনি কোনটা ধরবেন? এই এক সমস্যা। 2 নম্বরে কুল্লা শব্দেরও তিনটা অর্থ। কুল্লার এক অর্থ মানুষের বডি, কুল্লার এক অর্থ পাহাড়ের চূড়া, কুল্লার এক অর্থ মটকা। এখন কোনটা ধরবেন? আবার অন্য এক হাদিসের মধ্যে আসছে, ইজা ওয়ালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম ফাগসিলুহু সাবআ মিরার, তোমাদের পাত্রের মধ্যে যদি কুত্তায় মুখ দেয় তারে 7 বার ধোও, ওয়া সামিনুহু বিত-তুরাব, অষ্টম বারে মাটি দিয়ে মাজো। এখানে কইতেছে কুত্তায় মুখ দিলে 7 বার ধুইতে হবে। আর এক হাদিসের মধ্যে আসছে, নবীজি মদিনায় যায়া একটা কুয়ার পানির থেকে ওযু করতেছিলেন। এক সাহাবী যায় বলেন, হুজুর আতাতাওয়াজ্জাউ মিন বীরে বুজা, হুজুর, এই বীরে বুজার পানি দিয়ে, এই কুয়ার পানি দিয়ে আপনি ওযু করতেছেন, ইউলকা ফিহিল মাহায়েজ ওয়া জিফাতুল কিলাব, এই কুয়ার মধ্যে তো হায়েজের টানা কুত্তার লাশ ফেলানো হয়, সেই পানি দিয়ে আপনি ওযু করলেন। নবী বললেন, ইন্নামাল মা তাহুরুন, ইন্নাল মা তাহুরুন লা ইউনাজ্জিসু শাই, পানি পবিত্র, পানিরে কিছুতে নাপাক করতে পারে। তাহলে এই হাদিসে কইতেছে কুত্তার লাশ পড়লেও নাপাক হবে না, ওই হাদিসে কয় কুত্তায় মুখ দিলি নাপাক, ওই হাদিসে বলতেছে দুই মটকা হইলে নাপাক হবে না। এখন আপনি কই যাবেন? আপনার মতো আমার মতো মৌলবী বাটলেও এই হাদিস দিয়ে সমাধান দিতে পারবে না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা সমাধান বাইর করছেন যে পানির মধ্যে নাপাক পড়লে কত দূর আসর দূরত্ব তাড়াতাড়ি পৌঁছায়। তো দেখছেন উনি যে পানির মধ্যে ঢেউ দিলে যত দূর ঢেউ পৌঁছায় নাপাকও অত দূর পৌঁছায়। এই জন্য উনি বলছেন এক পাশে ঢেউ দিলে যদি আর এক পাশ পর্যন্ত না পৌঁছায় তার পরিমাণ হলো চারদিকে 40 হাত। কত? কত? যদি এতটুকু হাউস হয় তাহলে ওই রকম পুকুর, ওই রকম নদীর মধ্যে যেখানে নাপাক সেইটুক নাপাক, বাকিটুক পাক। এই জন্য পদ্মা নদীর মধ্যে গরু মরা যাক আর পায়খানা যাক, যেটুকে নাপাক সেইটুক নাপাক, বাকিটুক কি পাক। এই সমাধানটা কি আপনি বার করতে পারবেন? করতে পারবেন? এই সমাধান বার করার জন্য একজন ইমাম লাগবে। এই জন্য আল্লাহ বলছেন ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেই জায়গায় তোমরা বোঝো না, যারা বোঝে তাদের থেকে বুঝিয়ে নাও। এর নাম হলো ইমাম মানা। এতে কি মুশরিক হয়ে গেল? কারণ আমার প্রশ্ন হলো, আমরা ইমাম মানলে মুশরিক, তোমরা ইমাম মানলে মুশরিক না? তোমরা বলো কি আমরা বুখারী শরীফ মানি, মুসলিম শরীফ মানি, তো বুখারী শরীফ কি নবী লেখছেন? বুখারী শরীফ কি নবী লেখছেন নাকি? আল্লাহ রসুল লেখছেন? রসুল কোন হাদিসে বলে গেছেন যে বুখারী শরীফের হাদিস সহিহ হাদিস? বলেন বলেন, রসুল কোন হাদিসে বলছেন মুসলিম শরীফের হাদিস সহিহ হাদিস? এটা তো কোনো ইমামে বলছে, ইমাম বুখারী বলছে এটা সহি, ইমাম মুসলিম বলছে এটা সহি। তো তুমি ইমাম বুখারীর কথা মতে সহিকে সহি মানলে, তুমি ইমাম মানলে মুশরিক হও না, আমি আবু হানিফার কথা মতে ইমাম মানলে আমি মুশরিক হয়ে যাই।